হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। সো আমিও ভালো আছি। তো আজকে আর দেরি না করে আপনাদের মধ্যে একটা অনেক সুন্দর অসাধারণ ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, কপি লিঙ্ক করে দিবেন, এটাই।
হ্যালো বন্ধুরা, এটা আমার নিউ অ্যাকাউন্ট, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক, তিনটা কপি লিঙ্ক, একটা কমেন্ট করে যান। আমি এই কমেন্ট দেখে দেখে সবাইকে পুরো দূরে সাপোর্ট করে আসবো। কথা দিলাম, একশো পার্সেন্ট কথা দিলাম। কথা দিয়ে কথা রাখার মানুষ আমি, ঠিক আছে? আপনারা সাপোর্ট করেন উড়াদুরা, আমিও আপনাদের আইডি থেকে উড়াদুরা সাপোর্ট করে আসবো। তো অনেক মজা করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। তাই এটা ছিল আমার তৃতীয়বার সিলেট। আমি আরও আগে গিয়েছিলাম আরও দুইবার। ওই সময় তো ঘোরাঘুরি করতে পারি নাই। তো এখন ওয়াইফকে নিয়ে চলে গেলাম। প্রায় তিন থেকে চার দিন ছিলাম সিলেট। অনেক মজা হয়েছে, অনেক ঘোরাঘুরি করছি, অনেক আনন্দ করছি। দেখেন হাজার হাজার মানুষ এখানে। আর পানি ছিল কম, পানি তো আর বেশি ছিল না। পাথরগুলো অনেক সাদা, দেখেন পানির নিচে পাথরগুলো কিভাবে পরিষ্কার দেখা যাচ্ছে। এদিকে দেখেন মেয়েরা ছেলেরা কিভাবে আনন্দ করতেছে পানির ভিতরে। কিন্তু ঘুরে এত আনন্দ হয় নাই, কারণ পানি ছিল কম, পানিটা একটু বেশি বেশি থাকলে হয়তো একটু ভালো লাগতো বা একটু মজা পাইতাম। দেখেন হাজার হাজার মানুষ এখানে। তো আমরা তো চলে আসলাম সিলেট ভ্রমণ করার জন্য। সো আপনারা কখন আসবেন কমেন্টে বলে যান। দেখেন আমার আদরের আব্বুটা কিভাবে পার হইতাছে। ওই অনেক ঠান্ডা পানি, তাই ওই পানিতে পাড়া দিতে চায় না। তো ওই দেখেন কি করতেছে। আহা, আমি কি বলবো, আমার ছেলে দুষ্টামি দেখে আমি I am the অবাক। তো আমরা তো স্ত্রী ছেলেকে নিয়ে ঘুরতে চলে আসলাম সিলেট সাদা পাথর। সো আপনারা কখন আসবেন বা আসবেন কিনা আজও এটা কমেন্টে বলে যাবেন। আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে বা আমার ভয়েসে তো ভুল হবে, কারণ আমি তো নতুন, ইনশাআল্লাহ আস্তে ধীরে ঠিক হয়ে যাবে। আপনাদের সাপোর্ট পেলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাই একটু সাপোর্ট করবেন। আইডিটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমিও সবাইকে সাবস্ক্রাইব করে দেব, সবাইকে লাইক কমেন্ট কপি লিঙ্ক করে দেব। আপনি আমার আইডিতে একটা লাইক একটা কমেন্ট করে বলে যান, তাহলে দেখবেন আপনার কমেন্ট দেখে আপনাকে কীভাবে সাপোর্ট করে আসি। সো আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটা এ পর্যন্তই।